সবসময় মনে রাখবে, পর্দা আর হিজাব সেম না। আজকাল মেয়েরা দেখি রাস্তাঘাটে একটু মুখ বেঁধে বোরখা পরে টরে ঘুরে বেড়ায়, আবার ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে ভিডিও করে, এই করে সেই করে, আর নাম দিয়ে রাখছে হিজাবি, হ্যান ত্যান বক্কর জক্কর। এগুলো হচ্ছে বড় পাপি। পর্দা এত ছোটখাটো জিনিস না, এরা হচ্ছে আমাদের ইসলামের পর্দার অবমাননা করে, সম্মানটা নষ্ট করে। নিজে পাপি, যদিও মানুষকে নিয়ে সমালোচনা করা উচিত না, তবে আজকালকার মেয়েদের এসব জিনিস দেখলে খারাপ লাগে। আর তার চেয়ে বড় গণ্ডমূর্খ হচ্ছে আমাদের দেশের ছেলেরা, যারা মেয়েদের পোস্টে গিয়ে বলে মাশাল্লাহ আপু সুন্দর লাগছে, মাশাল্লাহ। এই জেনারেশন জানেই না কোথায় মাশাল্লাহ বলতে হবে। একজন বেগানা নারীর পোস্টে গিয়ে রিয়াক্ট দেয় পাপ, আর একটা মেয়ের নিকাব পরা দেখে দেখে মানুষের যাই কমেন্ট করে মাশাল্লাহ।
তুমি দাও কেন?
আল্লাহ মাফ করুক, সবাইকে হেদায়েত দান করুক, আরো বেশি হেদায়েত দান করুক ওইসব মেয়েদেরকে যারা পর্দার সম্মান নষ্ট করতেছে।
ও বাবা।
কারণ পর্দা ছোটখাটো ব্যাপার না। আল্লাহ মাফ করুক।